আল্লাহু আকবার। আরো বাড়বো, আরো বাড়বো, আরো বাড়বো। আল্লাহু আকবার। আওয়াজ বাড়াইলে আপনাদের কোনো সমস্যা নাই তো ইনশাআল্লাহ?
না, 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 না।
আছেন তো? বাঘের মতো গর্জন দিতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ।
আমাদের মালিক কয়জন?
একজন।
আরেক জোরে।
একজন।
তালে তালে।
একজন।
তাল মিলাইয়া।
একজন।
আর তারা যারে পায় তারে কি বানায়? মালিক বানায়। এটা ছিল সত্য যুগে। ত্রেতাতে ছিল রাম। ত্রেতাতে কে ছিল? ত্রেতাতে কে ছিল? রাম। এটা অযোধ্যার দশরথের বড় ছেলের নাম হইল রাম। হিন্দুদের একটা ভগবানের নাম রাম। এই যে হিন্দুরা কীর্তন করে না, হরে কৃষ্ণ হরে রাম, এই রাম সেই রাম। এর আগে আপনাদের কাছে একটা কথা, একটা বিশেষ নিউজ, জানেন কিনা জানানোরও দরকার। আপনারা কি জানেন, ভারতের অযোধ্যায়, রামের যেখানে জন্মভূমি, ওই ভারতের অযোধ্যায় আমাদের একটা মসজিদ ছিল, 500 বছরের ঐতিহাসিক মসজিদ। মসজিদটার নাম কি আপনাদের মনে আছে?
বাবরি।
আহা, কলিজা থেকে আসে নামটা, আপনারা জানেন, ইসলামের প্রতি দরদ আছে আপনাদের। আমাদের 500 বছরের একটা ঐতিহাসিক মসজিদ ছিল বাবরি মসজিদ। 1992 সালে এই বাবরি মসজিদটাকে